তোমায় আমি অভিশাপ দিচ্ছি রামচন্দ্র অভিশাপ দিচ্ছি সমগ্র অনার্য জাতির পক্ষে যত অনার্য রমণীর প্রতিনিধি হিসাবে তুমি আর্যাবর্তের অধিপতি তোমার মহত্ব নিয়ে প্রশ্ন করব না পিতৃ সত্য পালনের জন্য তুমি অনাশে সিংহাসন ত্যাগ করে বেছে নিয়েছ বনবাসের বিপন্ন জীবন তুমি অযোধ্যার অধিপতি ব্রাহ্মণ্যবাদের শিখর বেদ বিধির অনিবার্য প্রবক্তা স্বরূপ বনবাসের জন্য তোমার বিস্তীর্ণ আর্যাবর্তে সামান্য অরণ্য কি ছিল না কুটির বাঁধার জন্য আর্যাবর্তে কি গুলমলতা শোভিত পরিক্ষেত্র ছিল না মৃগ শোভিত নিবিড় বনভূমি ছিল না কেন কেন তবে কেন বেছে নিলে আমাদের মনোভূমিটি তোমার প্রতিব্রতা স্ত্রী ছায়ার মতো তোমার অনুগামিনী ধন্যতার মহত্ব ধন্যতার পাতিব্রত তো ধন্য তোমার ভ্রাতৃপ্রেম ধন্য ভ্রাতা লক্ষণ তবুও আমি তোমাকে ধিক্কার জানাই রাম রঘুমণি তুমি তারকা নিধন করেছ তার অপরাধ ছিল স্বর্ণমৃগবেশী মৃগবেশী মারিসকে মেরেছ সেও রাবণের অনুচর তুমি সূর্ব নিগ্রহ ঘটিয়েছ তার দাবিও কিছু বেশি হয়ে গেছিল কিন্তু কিন্তু আমার স্বামী একবার বুকে হাত দিয়ে বলো কি তার অপরাধ তিনি তোমার আর্যাবর্তে পদার্পণও করেননি কোনো আর্যকে হত্যা দূরে থাক কেসকর্ষণও করেননি বনের ফলমূল গুলমের নিবাস আর নদীর জলধারা এই নিয়ে তার সুখ এবং সংসার পুত্র অঙ্গদ এবং স্ত্রী তারা এ তো তোমার আর্য স্ত্রীর মতো বৈভবশালিনী নয় তোমাকে কখনও চাক্ষুষ করেননি তিনি ভ্রাতা সুগ্রীবের সঙ্গে তার দ্বন্দ্ব নিতান্ত পারিবারিক একান্ত সামাজিক অথবা ব্যক্তিগত শুধু সুগ্রীবকে খুশি করতে তার বন্ধুত্ব পেতে তুমি হত্যা করলে বালিকে অপহৃতা স্ত্রীকে ফেরত পেতে আর রমণীকে উপহার দিলে বৈধব্য দূর থেকে কপট যুদ্ধে অঙ্গতকে নিযুক্ত করলে বঞ্চিত করলে তাকে পিতৃ স্নেহ থেকে কি অপরাধ বালির তারার অঙ্গদের নীরব কেন আর্যাবর্তের শ্রেষ্ঠ পুরুষ আমি কিন্তু পিতৃহীন অঙ্গদের মতো তোমায় ক্ষমা করব না রঘুমণি যে স্ত্রীর উদ্ধারের জন্য তুমি আমাকে দিয়েছ বৈধব্য সেই স্ত্রীকে তুমি পেয়েও পাবে না কোনো দিন অঙ্গদ যেমন কৈশরে হয়েছে পিতৃহীন তুমিও সংঘাতে লিপ্ত হবে আপন ঔরসজাত সন্তানের সঙ্গে সন্তান সুখ থেকে বঞ্চিত হবে পত্নী থেকেও পত্নীহীন সন্তান থেকেও সন্তানহীন হয়ে দাও দাউ করে জ্বলবে তোমার বুকে বালির অন্তিম চিতা দাউ দাউ করে জ্বলবে তোমার বুকে বালির অন্তিম চিতা